তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। তো তোমরা যারা SSC MTS and Havaldar পোস্টের জন্য যারা ওয়েট করছিলে যে ভ্যাকেন্সি কবে আসবে, আবেদন কবে থেকে স্টার্ট হবে, তো এসএসসি তোমাদের কিন্তু SSC MTS and Havaldar পোস্টের জন্য তোমাদের কিন্তু আবেদনের যে ডেট সেটি কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। কিছুদিন পরেই তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমাদের এখানে আবেদনের পর তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে, তোমরা এখানে বাংলা ভাষায় এক্সাম দিতে পারবে কি পারবে না, অফিসিয়ালি Notification অনুযায়ী তোমাদের কিন্তু আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কারা কারা আবেদন করতে পারবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে। তো ভিডিওটি কমপ্লিট দেখো, দেখলে কিন্তু বুঝে যাবে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং আবেদন করার পর তোমাদের এখানে যে হাবলদার পোস্টের জন্য যে তোমাদের সিলেকশন প্রসেস, তোমাদের এখানে পিইটিতে তোমাদের এখানে কত কিলোমিটার এখানে রানিং নেওয়া হবে না ওয়াকিং রাখা হয়েছে, তোমাদের এখানে হাইট কি চাওয়া হয়েছে, চেস্ট কি চাওয়া হয়েছে, তো A to Z detail সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখে নাও যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো 5 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ। তো এখানে বলা হয়েছে a candidate must be either a citizen of India. তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো তোমরা যারা MTS পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বয়স বলা হয়েছে 18 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই MTS পোস্টে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে হাবলদার পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বয়স বলা হয়েছে 18 বছর থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই হাবলদার পোস্টে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, কারণ তোমরা সকলে জানো তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছো তো গভর্নমেন্ট রুলস অনুযায়ী 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে MTS পোস্টে আবেদন করবে এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত তোমরা কিন্তু MTS পোস্টে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে হাবলদার পোস্টে আবেদন করবে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এরপর সবার নিচে দেখো 9 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে the candidates must have pass matriculation examination or equivalent from a recognise board. তো তোমাদের বলা হয়েছে সিম্পলি যে কোনো বোর্ড থেকেই সিম্পলি 10th পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। কোনো রকম পার্সেন্টেজ কিন্তু এখানে চাওয়া হয়নি, শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে MTS post এবং হাবলদার পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। 10 নম্বরতে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এসএসসির যে তোমাদের নিউ অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এছাড়াও তোমরা যারা এখানে বোম্যান ক্যাটাগরি স্টুডেন্ট অর্থাৎ মেয়েরা যারা রয়েছে, মেয়েরা এবং এসসি এসটি যারা ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে। তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার, যে আবেদন যে করবে, আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। তো তার জন্য তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টারের কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলকে কিন্তু এখানে ইআর রিজন অর্থাৎ ইস্টার্ন রিজনে রাখা হয়েছে। তো ইস্টার্ন রিজনের মধ্যে কোন কোন স্টেটগুলি পড়ে তার এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বাঁদিকে এক্সামিনেশন সেন্টারের নামগুলি দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখো শিলিগুড়ি, কলকাতা, এছাড়া বর্ধমান। তো এখানে কিন্তু বিভিন্ন এক্সাম সেন্টারের নামগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের কোন এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তো তোমরা সেই এক্সাম সেন্টারটি চুজ করে নেবে। এরপর তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে যারা রয়েছে, অর্থাৎ এখানে বলা হয়েছে NER region থেকে তোমরা যারা রয়েছো, ত্রিপুরা থেকে যারা রয়েছো, তো তাদের জন্য এখানে বলা হয়েছে বাঁদিকে তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টারের নাম দেওয়া হয়েছে। তো তোমাদের কোন এক্সাম সেন্টারটি কাছে মনে হবে, তোমরা যখন অনলাইন মোডে আবেদন করবে তো তোমরা কিন্তু তোমাদের এক্সামিনেশন সেন্টারটি চুজ করে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের এখানে এক্সামিনেশন স্কিম দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে, কোন কোন সাবজেক্ট থেকে কত নম্বরের কোশ্চেন থাকবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো দেখো তোমরা এখানে কোন কোন ভাষায় এক্সাম দিতে পারবে প্রথমে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখো হিন্দি কিংবা ইংলিশ এই দুইটি ল্যাঙ্গুয়েজ ছাড়াও তোমরা কিন্তু এখানে 13 রকমের আঞ্চলিক ভাষা দিয়েও কিন্তু এখানে এক্সাম দিতে পারবে, তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের ভাষাগুলি বলা হয়েছে দেখো আসামি, বাংলা, গুজরাটি, এছাড়াও এখানে বলা হয়েছে পাঞ্জাবি, তামিল, তারপর এখানে বলা হয়েছে তেলুগু। তো এখানে বিভিন্ন স্টেটে কিন্তু এখানে ভাষাগুলি দেওয়া হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা রয়েছো তোমরা কিন্তু এখানে বাংলা ভাষা দিয়েও কিন্তু এক্সাম দিতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে কিন্তু এখানে এক্সামের যে প্যাটার্ন রয়েছে, যে কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। তো টোটালি কিন্তু এখানে দুটি সেশন নেওয়া হবে। তো প্রথম সেশনে বলা হয়েছে দেখো এখানে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটি থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 60 নাম্বারের। এরপর 2 নম্বরে বলা হয়েছে রিজনিং থেকে তোমাদের এখানে 20টি কোশ্চেন থাকবে 60 নাম্বারের। টোটাল 40টি কোশ্চেন থাকবে, 120-র মধ্যে পরীক্ষা নেওয়া হবে প্রথম সেশনে, তার কথা বলা হয়েছে, এবং 45 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সেশন 1 এবং সেশন 2 একদিনেই তোমাদের কিন্তু নেওয়া হবে। তো সেশন 2 এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 75 নাম্বারের। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 75 নাম্বারের। টোটাল 45 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের আমি বলে দিলাম সেশন 1 এবং সেশন 2 তো একদিনে সেম ডেতে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। সেশন 1 যখন তোমাদের ক্লোজ হয়ে যাবে, টাইম যখন তোমাদের 45 মিনিট ওভার হয়ে যাবে, তো 45 মিনিট শেষ হওয়ার পরে সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু দ্বিতীয় স্টেজে যে অর্থাৎ দ্বিতীয় সেশনে যে তোমাদের এক্সাম রয়েছে সেই দ্বিতীয় সেশন তোমাদের কিন্তু স্টার্ট হয়ে যাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের এখানে এক্সামের সিলেবাসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে হাবলদার পোস্টে যারা আবেদন করবে, তো হাবলদার পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে পিইটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ওয়াকিং রাখা হয়েছে 1600 মিটারের 15 মিনিট তোমাদের টাইম দেওয়া হবে ছেলেদের জন্য, এবং মেয়েদের জন্য বলা হয়েছে 1 কিলোমিটার তোমাদের কিন্তু ওয়াকিংয়ে এখানে বলা হয়েছে 20 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে। তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য বলা হয়েছে 157.5 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্ট বলা হয়েছে নর্মালে 81 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার তোমাদের ফুলাতে হবে তার কথা বলা হয়েছে। এবং মেয়েদের জন্য বলা হয়েছে হাইট বলা হয়েছে 152 সেন্টিমিটার এবং ওয়েট বলা হয়েছে 48 কেজি তোমাদের কিন্তু ওয়েট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যালের পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি যে ফুল নোটিফিকেশান সেটি কিন্তু এখনও রিলিজ করা হয়নি। তোমাদের কিন্তু আমি প্রিভিয়াস ইয়ারের যে নোটিফিকেশান রয়েছে সেই প্রিভিয়াস ইয়ারের নোটিফিকেশান অনুযায়ী তোমাদের কিন্তু আমি সিলেকশন প্রসেস তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো প্রিভিয়াস ইয়ারে দেখো তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি ছিল। তো এইবারও তোমাদের কিন্তু 8000 প্লাস কিন্তু ভ্যাকেন্সি তোমাদের কিন্তু আসতে চলেছে SSC MTS and Havaldar পোস্টের জন্য। এইবার আসি তোমাদের এখানে আবেদনের ডেট, যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে। তো দেখো এখানে এসএসসির ক্যালেন্ডার অনুযায়ী তোমাদের কিন্তু এখানে 10 নম্বর দিয়ে বলে দেওয়া হয়েছে multitasking non technical staff and Havaldar examination 2025। তো তোমাদের এখানে SSC MTS এর যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির আবেদন তোমাদের কিন্তু এখানে 26/6/2025 থেকে স্টার্ট হচ্ছে, অর্থাৎ জুন মাসের 26 তারিখ থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 24/7/2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। তো আবেদন তোমাদের কিন্তু শীঘ্রই কিন্তু স্টার্ট হচ্ছে। তো এই ডেটে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে। তো এই ডেটে যখন তোমাদের অফিসিয়ালি ফুল নোটিফিকেশান অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।